তোরে না চুধলে তুলবি না তুই তুলবি না তুই পরিবার সংসার জানার কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি মোবাইলে তুই আমার অজ্ঞান করে আমার মোবাইল ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা বাচ্চা তোর বাসায় কাজের লোক ডাকা আনিসের বাচ্চা তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধু থেকে দিবি কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারম না আমি একটা একটা দুইটা মানা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই জবদজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার জিম নে মুন চাই সে মেনাতে আছে আমার কল হাই আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুবান করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদের কি নিয়ে ঘুরব আমি আমার মতন করে জাম মুছলা করব তুই এগুলা কেন করতেছিস করতে হ হ্যাঁ তুই ডান্স করিস আমার তোর ভাষায়